আনন্দময়ী কালিবাড়ির চুরানব্বইতম শারদীয়া দুর্গোৎসব, ঐতিহ্য, ভক্তি আর মানব সেবার অনন্য মেলবন্ধন। শিলিগুড়ির ঐতিহ্যবাহী আনন্দময়ী কালিবাড়ি এবার চুরানব্বইতম শারদীয়া দুর্গোৎসবে পদার্পণ করছে। চারণ কবি মুকুন্দ দাসের স্মৃতি বিজড়িত এই মন্দিরে আজও নিয়ম নিষ্ঠার সঙ্গে দেবী দুর্গার পুজো হয়। প্রতিদিনের পূজা ভোগের পাশাপাশি শারদীয়া উৎসব ঘিরে ভক্তদের উপচে পড়া ভিড় জমে অঞ্জলি ও প্রসাদ বিতরণে। সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে অসহায় মানুষের পাশে দাঁড়ানো, সবকিছু মিলিয়ে এই পূজা শুধুই ধর্মীয় নয়, মানব সেবারও এক অনন্য দৃষ্টান্ত। আগামী বছর কালীবাড়ির শতবর্ষ পূর্তি উপলক্ষে আরও বৃহত্তর কর্মসূচি নেওয়ার পরিকল্পনা রয়েছে। শিলিগুড়ি তো বটেই, গোটা উত্তরবঙ্গ এবং বাংলা শারদীয়া দুর্গোৎসবের তালিকায় একটি উল্লেখযোগ্য নাম হল শিলিগুড়ির আনন্দময়ী কালিবাড়ি। চারণ কবি মুকুন্দ দাসের স্মৃতি বিজড়িত এই মন্দিরে শারদীয়া দুর্গোৎসব এবার চুরানব্বইতম বর্ষে পদার্পণ করছে। পূজা যাতে সুশৃঙ্খলভাবে এবং নিয়ম নিষ্ঠার সঙ্গে সম্পন্ন হয়, তার জন্য ইতিমধ্যেই কালীবাড়ির সমস্ত সদস্য প্রস্তুতিতে নেমে পড়েছেন। দুবছর আগেও এখানে মাটি দিয়ে দুর্গা প্রতিমা গড়ে পুজো হতো। বর্তমানে স্থায়ী দুর্গা মূর্তি প্রতিষ্ঠিত হয়। প্রতিদিন নিয়ম করে দেবী দুর্গার পূজা, ভোগ ও প্রসাদ বিতরণ হয়। তবে শারদীয়া দুর্গোৎসব যেহেতু বাংলার বিশেষ উৎসব, তাই প্রাচীন ঐতিহ্য মেনে এবারও আয়োজন হচ্ছে পূজার। এবছর দেবীর আগমন গজে, ফল শস্যপূর্ণ বসুন্ধরা এবং গমন দোলায়, ফল মরক। পঞ্জিকা মেনে নির্ঘণ্ট প্রকাশ করা হয়েছে এবং বিশেষত মহা অষ্টমীর দিন এখানে ভক্তদের ঢল নামে অঞ্জলি দেওয়ার জন্য। ভিড় সামলাতে পুলিশি নিরাপত্তাও থাকে। প্রসাদ গ্রহণের ক্ষেত্রেও একই দৃশ্য। ভক্তরা লাইনে দাঁড়িয়ে শৃঙ্খলা মেনে প্রসাদ নেন, সেখানেও পুলিশের পাহারা থাকে। শারদীয়া পুজোকে কেন্দ্র করে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তবে শুধু পূজার মধ্যে সীমাবদ্ধ নয় এই মন্দির। আনন্দময়ী কালীবাড়ি সমিতি সারা বছর ধরে অসহায় মানুষের পাশে দাঁড়ায়। বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, ওষুধ বিতরণ, চা বাগানের দরিদ্র মহিলাদের শাড়ি বিতরণ, খাদ্য সামগ্রী বিতরণ, এসবই তাদের নিয়মিত কার্যক্রম। এছাড়া যোগাসন শিক্ষা, অঙ্কন শিক্ষা, নৃত্য শিক্ষা, মেধাবী ও দুস্থদের কোচিং ক্লাসের মতো মানবিক উদ্যোগও চালু রয়েছে। কালীবাড়ি সমিতির সাধারণ সম্পাদক ভাস্কর বিশ্বাসের মতে, মানুষের সেবা নিষ্ঠার সঙ্গে সম্পন্ন হলে তবেই দেবী দুর্গার পূজা অর্চনা সার্থক হয়। তাই শারদীয়া পূজাতেও প্রসাদ বিতরণ ও বস্ত্র বিতরণ কর্মসূচি নেওয়া হয়েছে দরিদ্রদের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে। কালীবাড়ির সভাপতি সুমিত কুমার ঘোষ এবং কার্যকরী সভাপতি কৃষ্ণভজন ঘোষ সকলকে এই দুর্গোৎসবে অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়েছেন। প্রবীণ সদস্যরাও বয়সের সীমাবদ্ধতা উপেক্ষা করে প্রতি বছরের মতো এবারও পুজোকে সাফল্যমণ্ডিত করতে সমানভাবে কাজ করছেন।
আগামী বছর আনন্দময়ী কালিবাড়ির কালী পুজো মন্দির প্রতিষ্ঠার শতবর্ষ পূর্তি, তাই কালী পুজো শেষ হওয়ার পর থেকেই শুরু হবে বিশেষ আয়োজনের প্রস্তুতি। ঐতিহ্যকে অটুট রাখতে আধ্যাত্মিকতার পাশাপাশি সাংস্কৃতিক, সামাজিক ও মানবিক কর্মসূচি সারা বছর জুড়েই চলবে। ইতিহাস ঘেঁটে জানা যায়, পরাধীন ভারতে এই কালীবাড়ি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন চারণ কবি মুকুন্দ দাস। তিনি চারণ গানের আসর বসিয়ে কালীবাড়ি প্রতিষ্ঠায় বিশেষ অবদান রাখেন। এমনকি শোনা যায়, স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীরাও এখানে এসে শরীর চর্চা ও লাঠি খেলার মাধ্যমে নিজেদের শক্তি বাড়িয়ে মায়ের কাছে স্বাধীনতার জন্য প্রার্থনা করতেন। সম্প্রতি তাঁর স্মৃতিকে চিরস্থায়ী করতে মন্দিরে একটি মূর্তি বসানো হয়, যার আবরণ উন্মোচন করেন প্রয়াত স্বাধীনতা সংগ্রামী টিকেন্দ্রজিৎ মুখার্জি। এইভাবে ঐতিহ্য, ভক্তি, সাংস্কৃতিক কর্মকাণ্ড এবং মানব সেবার অনন্য মেলবন্ধনে শিলিগুড়ির আনন্দময়ী কালীবাড়ির শারদীয়া দুর্গোৎসব এক বিশেষ মাত্রা পায়, যা ভক্ত ও মানুষের কাছে এক অন্যরকম অনুভূতি ও উদ্দীপনার উৎস।
এবার আমাদের চুরানব্বইতম বর্ষ, চুরানব্বইতম বর্ষে আমরা সর্বজনীন দুর্গোৎসব পালন করব। কিন্তু তার সাথে আমি একটা কথা বলি, আমরা বিগত দু বছর থেকে আমরা প্রত্যেক দিন মা দুর্গার পূজা করি, মায়ের মা দুর্গাকে ভোগ নিবেদন করা হয় এবং সেই প্রসাদ সবাইকে ডিস্ট্রিবিউশন করা হয়। এবং প্রত্যেকবার পুজোর মধ্যেই আমাদের নতুনত্ব কিছু থাকার ব্যাপার নেই, কেননা আমরা সারা বছরই মানুষকে মানুষের পাশে বিভিন্নভাবে আমরা থাকি। যেমন ধরুন শাড়ি বিতরণ থেকে শুরু করে স্বাস্থ্য পরীক্ষা, চোখ পরীক্ষা, এগুলো সব আমাদের বিভিন্ন ক্যাম্প হয় এবং ক্যাম্প হতে ক্যাম্পের মাধ্যম দিয়ে আমরা করে থাকি। এবং দুর্গাপূজায় আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে তিন দিন প্রসাদ, সপ্তমী, অষ্টমী, নবমী প্রসাদ ডিস্ট্রিবিউশন হবে। বিভিন্ন দিন বিভিন্ন রকম প্রসাদ ডিস্ট্রিবিউশন হবে এবং সবাইকে, যারা সবাই আসবে, আমাদের রাস্তা প্লাস ভেতর থেকে দুই সাইড থেকেই আমাদের প্রসাদ বিতরণ হয়। এবং কিছু লোক আছেন কুপন কেটে প্রসাদ নেন, যারা একটু যাদের বেশি কোয়ান্টিটি দরকার তারা কুপন কেটে নেন এবং সেই কুপন অনুযায়ী আমাদের কোয়ান্টিটিটা একটু বেশি করে তাদের প্রসাদটা দেওয়া হয়। এবং যারা রাস্তায়ও আছেন অনেকে নেন, তাদের আমাদের আমরা যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী আমরা প্রসাদ ডিস্ট্রিবিউশন করে থাকি।
এমনি অঞ্জলি একটা বিশেষ ব্যাপার থাকে এখানে, বিশেষ করে মহাষ্টমীতে, তার জন্য যে ভিড় হয় বা কোনো বিশেষ কিছু অ্যারেঞ্জমেন্ট থাকে আপনাদের, সেটা যদি বলেন।
আমাদের আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ইয়ং জেনারেশনের থেকে সিনিয়র জেনারেশনের প্রবণতা কালীবাড়িতে এবং আধিপত্য বেশি, এবং এই সিনিয়ররা নিজেরা ভলেন্টিয়ার দায়িত্ব নিয়ে সেই দায়িত্ব খুব সুন্দরভাবে মেনটেন করেন এবং সাথে পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট সহায়তা করেন। ওনারা ষষ্ঠী থেকে আমাদের প্রচুর ফোর্স দিয়ে দেন, মহিলা পুলিশ এবং ছেলে পুলিশ আমাদের দেন এবং সেই দিয়ে আমাদের টোটাল ব্যাপারটাই অর্গানাইজ ওয়েতে খুব সুন্দর হয়। ভিড় তো মনে করুন ওটা বলার কিছু নেই, প্রচুর ভিড় হয় এবং সব সিস্টেমেটিক এবং কন্ট্রোল হয়। এবং গত বছর আপনাদের মনে আছে আমাদের সব সকাল সকাল ইয়েগুলো ছিল, অঞ্জলি থেকে শুরু করে বিভিন্ন রকম প্রোগ্রামগুলো ছিল, সেই তাতেও আমাদের সিনিয়র প্লাস মহিলা সদস্য সদস্যরা এসে যেভাবে পার্টিসিপেট করে, যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে পুজো দিতে এবং অঞ্জলি দিতে সহায়তা করেছে, আমি আমার সম্পাদকের টেবিল থেকে ওনাদের অসংখ্য ধন্যবাদ দিই। আজকের দিনে ওনারা এই বয়সেও মানুষের কাছে কাছে গিয়ে মা মায়ের মন্দিরের জন্য চাঁদা কেটে আসছেন, এটা আমাদের কাছে একটা শিক্ষণীয় ব্যাপার এবং এইভাবেই আমাদের চলছে এবং আমরা এইভাবেই সাপোর্ট পাই এবং এইভাবেই আমরা আমাদের আনন্দময়ী কালীবাড়ির প্রাঙ্গণকে এগিয়ে নিতে যেতে পারছি।
কোনো নতুন কোনো কর্মসূচি সংযোজন হয়েছে এবারের অনুষ্ঠানে?
আমাদের দুর্গাপূজা বলে স্পেশাল কোনো অনুষ্ঠান হয় না, আমাদের বিভিন্ন রকম ওয়েলফেয়ারমূলক প্রোগ্রাম এবং বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম বৎসরব্যাপী হতে থাকে। আমরা কিছুদিন আগেও, আজ থেকে তিন মাস আগেও আমরা কিরণচন্দ্র টি এস্টেটে বিশটা বাগানকে অর্গানাইজ করে ওখানকার বিশটা বাগানের মহিলাদেরকে প্রায় আটশো মতো শাড়ি ডিস্ট্রিবিউট করেছিলাম। কিছু মাসখানেক আগে, এক মাস আগে আমরা তিরানা টি এস্টেট এবং তার টি এস্টেট এবং তার সাথে আরো দুটো বাগানকে নিয়ে, তিনটে বাগানকে নিয়ে আমরা শাড়ি ডিস্ট্রিবিউট করেছিলাম। এইভাবে এবং প্রত্যেক মাসে আমাদের একটা হেলথ ক্যাম্প ম্যান্ডেটারি হয় এবং শুধু হেলথ ক্যাম্প না, হেলথ ক্যাম্পের সাথে সাথে আমাদের মেডিসিনও ডিস্ট্রিবিউট করা হয় এবং এইভাবেই আমাদের তারপর আই ক্যাম্প হয়, বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম হয় এবং আমাদের নিজস্ব ইয়ে আছে আপনার শিশুদের বিভিন্ন রকম নাটক, নাচ, গান, তারপর আবৃত্তি, তারপর হচ্ছে আপনার এডুকেশন সেন্টার প্লাস ড্রয়িং, বিভিন্ন রকমভাবে আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমাদের তরফ থেকে আমরা মনে করি যে মাকে তো আমাদের পুজো করতেই হবে এবং তার সাথে সাথে যদি আমরা এই সোশ্যাল রেসপন্সিবিলিটির দায়িত্বগুলো যদি মেনটেন করতে পারি, আসলে আমার মনে হয় মাই বেশি খুশি হবে।
এমনি বারোয়ারি যে পুজোগুলো বা ক্লাবের সার্বজনীন পুজোর সঙ্গে এখানকার পার্থক্য যে এটা একটা কালীবাড়ির পুজো এবং এখানে ভক্তি নিষ্ঠা এবং স্পিরিচুয়ালিটির জায়গাটা অন্যরকম, সেই জায়গা থেকে আপনারা কি পুজোর কটা দিন কি রকম কি আয়োজন রাখছেন?
দেখুন, আমরা চুরানব্বই বছর থেকে যেরকম প্রথা, যেরকম তিথি, যেরকম সিস্টেম আমাদের সিনিয়ররা, তার সিনিয়ররা করে দিয়ে গেছেন এই মন্দিরে, আজকে আমাদের মন্দির ডেভেলপ হতে পারে, আমাদের মন্দির আর্কিটেকচারাল ভিউ থাকতে পারে, কিন্তু নিয়ম নীতি রিচুয়াল এগুলো কিন্তু সব সেই বিগত দিনে যে যে নিয়ম নীতি আছে আমরা সবসময় ওটার প্রতি জোর দিই। কেননা মানুষ শুধু শিলিগুড়ির মানুষ না, আমাদের এই পুজোর অঞ্জলি দিতে বা পুজোর প্রসাদ নিতে বিভিন্ন জায়গার থেকে আসেন, বিভিন্ন শিলিগুড়ির বাইরে বিভিন্ন জায়গা থেকে আসেন এবং তারা একটু প্রসাদ হোক, একটু অঞ্জলি হোক, একটু মায়ের দর্শন হোক, এইভাবে ওনারা মন্দিরে আসেন। সেই জন্য আমাদের প্রথমেই একটাই জিনিস যে চুরানব্বই বছর থেকে যে নিয়ম নীতি নিষ্ঠা মেনে চলা হচ্ছে, সেই জিনিসটা আমরা কোনো সময় ব্রেক করি না বা ব্রেক করার চেষ্টাও করি না, বা সেই আস্পর্ধাও আমাদের নেই, এবং সেইভাবেই আমরা আমাদের মায়ের মায়ের আরাধনা করব।
শুনেছি যে আগামী বছর আপনাদের একটা বর্ষব্যাপী কর্মসূচি কিছু অনুষ্ঠিত,
আমাদের মায়ের মন্দির অর্থাৎ মা কালীর মন্দির আমাদের সামনের বছর একশো বছর পূরণ হবে। আমাদের এবার দুর্গা কালী পুজোর পরের থেকে বিভিন্ন ধরনের এক বছর ব্যাপী বিভিন্ন ধরনের অনুষ্ঠান, কালচারাল, সোশ্যাল ওয়েলফেয়ার প্লাস আরও কিছু আমাদের প্রোগ্রাম নেওয়া হচ্ছে, আলোচনার মাধ্যমে আছে। যেটা যেহেতু আমরা এবার দুর্গাপূজা এবং কালী পূজা নিয়ে একটু ব্যস্ততার মধ্যেই থাকবো, আমরা প্ল্যান করেছি কালী পুজোর পরে আমরা আমাদের জেনারেল মিটিংয়ে এই ডিসিশন নিয়েছি, কালী পুজোর পরে আমরা আরেকটা মিটিং করে তারপর এক বছর ব্যাপী আমরা একশো বছরের পূরণ করব। এটা একটা শিলিগুড়ির বিশাল অ্যাচিভমেন্ট এবং আমি মনে করি একটা বিশাল রেসপন্স থাকা উচিত শিলিগুড়ির মানুষের, শুধু মেম্বারদের না, মেম্বার বলে কোনো কথা হয় না, মায়ের জায়গা, এখানে সবার জায়গা, সবাই আসবেন, সবাই পার্টি, এই জায়গাটা এস্টাবলিশ করা যায়, সেই জায়গাটাই আমরা এই একশো বছর পূরণ উপলক্ষে এটা করব।
আর কিছু বার্তা বিশেষ সবশেষে
মানুষের কাছে এটাই বার্তা, আপনারা পুজো দেখতে আসুন, প্রসাদ নিন এবং একটু সিস্টেমেটিক ভাবে আসবেন, যাতে আমাদের ভলেন্টিয়ার্সরা আপনাদের পাশে আছেন, আপনাদের সাহায্য, আপনাদের মন্দির এটা সবার আসার জায়গা এবং সবাই আসবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
নাম কৃষ্ণ ভজন ঘোষ, আমি কার্যকরী সভাপতি আনন্দময়ী কালিবাড়ি।
বলুন, এবারে পুজো নিয়ে কি বলবেন?
ভাস্কর বাবু যা বলে গেছেন, ইনি আমাদের সম্পাদক, আমাদের মন্দিরটাকে ভালো করার জন্যে এবং যা প্রচার হয় যা বলে গেছেন, এরপরে আর বলার আর কিছুই বাকি রাখেন না। তবে এটাই বলছি, আমাদের দুর্গাপূজা উত্তরবঙ্গের মধ্যে একটা বিখ্যাত পূজা এবং মন্দিরটাও বিখ্যাত মন্দির, এবং পশ্চিমবঙ্গ সারা পশ্চিমবঙ্গই কালীবাড়িকে চেনে, বুঝতে পারলেন? কারণ যেমন দক্ষিণেশ্বরের কালী মন্দির, কালীঘাটের কালী মন্দির, তারাপীঠ, এগুলি যেমন হাজার হাজার বছরের পুরনো, আমাদের হয়তো তাই না, আমাদের একশো বছরের পুরনো। এইবার আমাদের একশো বছর পূর্তি উপলক্ষে ওই মা আনন্দময়ীর পূজা হবে, এর জন্য কমিটিও তৈরি করে দিয়েছেন আমাদের সম্পাদক সভাপতি মহাশয়। তাছাড়া আমাদের এখানে নিয়ম করে পূজা হয়, এই যে অনিয়মে পূজা, আনন্দময়ী কালীবাড়িতে অনিয়মের পূজা হয় না, সম্পূর্ণ পূজাটাই হয় নিয়ম করে। এই নিয়মের বাইরে আমরা এক পাও চলতে পারি না, ইভেন কি আমাদের সম্পাদকও না, প্রত্যেকেই নিয়ম করে চলি। অঞ্জলিতে প্রচন্ড ভিড় হয়, শিলিগুড়িতে বোধ হয় কোনো পূজা মণ্ডপ বা কোনো মন্দিরে এত বেশি ভিড় হয় না অষ্টমী পূজার অঞ্জলির জন্য। ভিড় প্রত্যেক দিনই হয়, কিন্তু মারাত্মক ভিড় হয় অঞ্জলি অষ্টমী পূজার দিন। ওই দিন চার পাঁচজন সাব ইন্সপেক্টর থাকেন, মহিলা পুরুষ সাব ইন্সপেক্টর মিলে, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর থাকেন, প্রায় কুড়ি পঁচিশ জন পুলিশ থাকেন, আমাদের ভলান্টিয়াররা থাকে, প্রত্যেকেই এখানে করে। আর প্রত্যেকেই এখানে প্রসাদ পায় আসলে। যারা বেশি ডোনেশন দেয় তারা হয়তো নিচে গিয়ে প্যাকেট নেন, তাছাড়া প্রত্যেককে কাউকেই বাদ দিই না আমরা যে মায়ের ভোগ দেব না। অষ্টমীর দিন আমাদের এখানে পোলাও ভোগ হয়তো সেক্রেটারি মহাশয় ঠিক করেছেন করার জন্য, তার জন্য একটা চাঁদাও ধার্য করেছেন। তাছাড়া যারা আসবে তাদের প্রত্যেককেই এমনিতেও প্রসাদ দেওয়া হবে।
আমার নাম সুমিত কুমার ঘোষ। আমি এই আনন্দময়ী কালিবাড়ি সমিতির আমি সভা সভাপতি। বলার ইতিমধ্যে সব জেনেছেন। একটাই কথা, এই প্রাচীন মন্দিরে মায়ের নিত্য পূজা হয়। সারা শিলিগুড়ি এবং আশেপাশের সকল জনসাধারণের কাছে আমাদের আবেদন, দুর্গাপূজার সময় আপনারা আসুন এই মন্দিরে, আপনারা মায়ের সাথে মায়ের পুজো দিন, মায়ের মহাপ্রসাদ গ্রহণ করুন। সুষ্ঠু মতন মঙ্গল মতন আমরা এই পুজোটা সকলের সঙ্গে সকলের সাথে নিয়ে সম্পূর্ণ করতে পারি, মায়ের কাছে আমাদের এই প্রার্থনা। আর পৃথিবীতে শান্তি হোক, মা সকলের মঙ্গল করুন, বিশ্বে শান্তি বিরাজ করুক, এটাই কথা। আমাদের আগামীতে শতবর্ষের প্রোগ্রাম আপনারা অলরেডি জেনেছেন, সেটা আরো বড় আকারে আমরা আরো ব্যাপকভাবে জনসাধারণের কাছে আগামীতে নিয়ে যাব। ধন্যবাদ।